কোরআনে কারীমের সূরা নিসার আয়াতের অংশ। কি অর্থ? মান ইয়ামাল সুআন, যে কোনো খারাপ কাজ করে, গুনাহের কাজ করে, ইউজজা বিহি, আল্লাহ তাআলা সে গুনাহের বদলা শাস্তি দিবেন। গুনাহ যেই করুক আর যেই প্রকৃতির গুনাহই করুক, গুনাহের শাস্তি আল্লাহ তাআলা দিবেনই। এটা আল্লাহ পাকের কোরআনে কারীমে ঘোষণা দেওয়া আছে, এলান করা আছে। কেউ যদি মনে করি গুনাহ করব তাতে কি অসুবিধা, কত মানুষ করে, আমি করলে আর কি অসুবিধা, বা চিন্তা করে শাস্তি তো দেখা যাবে পরে, এখন তো দুনিয়া তার কোনো সমস্যা নাই, কোনো বাধা নাই, তাহলে তাদের এই চিন্তাটা নেহাত বোকামের চিন্তা হবে। কখনো গুনাহ মানুষকে ছেড়ে দেয় না, গুনাহের শাস্তিও মানুষকে ছেড়ে যায় না। শাস্তি কখনো প্রকাশ্যে হয়, কখনো গোপনে হয়, যা সে বুঝে না, জানেও না, শাস্তি ঠিকই হয়। এই জন্য গুনাহ কইরা মনে শান্তি পাওয়ার চেষ্টা করা, দুনিয়াতে আরামের চেষ্টা করা নেহাত বোকামি। মান ইয়ামাল সুআন ইউজজা বিহি, গুনাহ যেটাই হোক, ছোট হোক কি বড় হোক, আর যে প্রকৃতিরই হোক আর যেই করুক, এমন না যে আলেম করলে ছাড় আছে, গায়রে আলেম করলে ছাড় নাই, এরকম কিছু নাই, সবার জন্য সমান। ইউজজা বিহি, আল্লাহ তাকে শাস্তি দিবেন। এই জন্য আমি যদি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর কালামকে বিশ্বাস করি, ঈমান যদি আমার হয়ে থাকে, তাহলে অবশ্যই আয়াতকে বিশ্বাস করব এবং এই রূপই করার চেষ্টা করবো যাতে গুনাহ আমার দ্বারা না হয়, গুনাহ আমি না করি। অনেক গুনাহ বর্তমানে চলছে যেগুলি আগে মানুষ চিন্তা করে নাই, কল্পনাও করে নাই। তার মধ্যে কিছু কিছু গুনাহ আছে যেগুলি জামে গুনাহ, মানে এক গুনাহ অনেকগুলাকে একত্র করে। যেমন বর্তমানে নেটের দেখার যে গুনাহটা চলছে মোবাইলে, বেশি বেশি সময়, দীর্ঘ সময় নেট ব্যবহার করে, কম করলেও যা, বেশি করলেও তাই, এখানে অনেকগুলি গুনাহ একত্র আছে।
সময় অপচয় করা একটা গুনাহ, চোখ দিয়ে দেখা একটা গুনাহ, দেমাগ খাটানো একটা গুনাহ, পয়সা ব্যয় করা আরেকটা গুনাহ, অনেক গুনাহ একত্র হইতেছে এবং তার প্রতিফলটা ক্রমেই খারাপ হইতেছে। যে লোক আগে মোবাইল দেখতো না, সে নামাজ কালাম পড়তো, দোয়া করতো, জিকির করতো, তেলাওয়াত করতো, মোবাইল দেখা শুরু করছে, নামাজ কালাম না ছেড়ে দিলেও এগুলি আর নাই, জিকির নাই, তেলাওয়াত নাই, ওইরকম রুজু ইলাল্লাহ নাই, কান্নাকাটি নাই, সব ছেড়ে দিছে। এভাবে দিন দিন মানুষ আল্লাহ থেকে বিমুখ হইতেছে এই মোবাইলের কারণে। আগে মোবাইল যখন ছিল না, ফজর নামাজ মানুষ তেলাওয়াত করতো, আমল করতো, জিকির করতোই, দোয়া কালাম পড়তোই। এখন ফজর নামাজ পড়েই আগে টান দিয়ে মোবাইলটা বের করে রাস্তা চলে মোবাইল তামসাতি হয়ে। যখন আয়াতুল কুরসি পড়ার সময় তখন মোবাইল, আল্লাহুম্মা যিনি পড়ার সময় তখন মোবাইল। শোয়ার সময় তো মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে শোয়া সুন্নত তরিকা, সূরা কাফিরুন পুরা শোয়া, আল্লাহ বিসমিকা আমুতু আহইয়া পুরা শোয়া। শুয়ে সেরে শুরু হয় নেটের তামসা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, দুনিয়ার অপকর্ম আবিজাবি সব হারাম দৃশ্য, দিমাগ গরম, ঘুম আসে না, ওদিকে ফজর নামাজ কাজা। এটা হলো জামে গুনাহ। হাদিসে আসছে আল খামরু জুমাউল ইসমি, মদ একটা গুনাহের কেন্দ্র, মার্কাজ, এর দ্বারা অনেকগুলো গুনাহ হয়। এই মোবাইলের নেটের এই তামসা যদি থাকতো হয়তো এটাও বলা হইতো এক সময় কথাটা। এই জন্য ভাই, যে কয়দিন আসি দুনিয়াতে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর আযাব ও গজবকে বিশ্বাস করি, তাহলে আমার কোনো ক্রমেই গুনাহ করার সাজে না, এই জন্য গুনাহ ছেড়ে দেব। আর নাহলে শাস্তি অনিবার্য, আসবেই আসবে, সে যে প্রকারেই হোক, অসুখের স্রোতে হোক, বেশিকের স্রোতে হোক, চাকরিচ্যুতির স্রোতে হোক, একসাথে আসবেই। ক্যান্সারের স্রোতে হোক, আলসারের স্রোতে হোক, আসবেই আসবে। আল্লাহ পাক পুরা উম্মতকে, আমাদের সবাইকে হেদায়েত দেন, সহিহ বুঝ দিয়ে দেন। খাস করে এই যে প্রকারের গুনাহটা আমাদেরকে দিন দিন আল্লাহ বিমুখ করতেছে, দিলকে শক্ত বানায় ফেলতেছে, মৌতকে ভুলাই দিতেছে। এই জন্য বিশেষভাবে এই গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি। আমি একটা ছন্দ বানাইছি এই গুনাহের কথা সামনে রেখা, হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন।
হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন। দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুণ। এখন নেক আমলের আগ্রহ নাই, তেলাওয়াত জিকির আল্লাহ কোনো কিছু নাই, ওটাই যেন কিছু একটা হয়ে গেছে। সবাই বলি তো, হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন। হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন। হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন। দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুণ। দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুণ। এই যে কথাটা বলা হইল, এটা বাস্তবতা আছে কিনা, আপনার যুক্তিতে ধরে কিনা, চোখে দেখতেছেন কিনা? কাজে সময় এখনো আছে, নিজেকে নিয়ন্ত্রণ করি, আল্লাহ তাআলা আযাব গজব থেকে নিজেকে বাঁচাই, গুনাহ থেকে মুক্ত করি। আল্লাহ পাক সহিহ বুঝ দেন, আমলের তৌফিক দান করেন। আল্লাহ পাক সহিহ বুঝ দেন, আমলের তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।